কোন মাস্টার স্কুলে যায় না? যে এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন সেই পেয়ে যাবেন এই এক হাজার টাকা। আর আমার দর্শককে বলতেছি, যে এই প্রশ্নের সঠিক উত্তরটি দিতে পারবেন কমেন্টের মাধ্যমে, তারা পেয়ে যাবেন এক হাজার টাকা বিকাশে। তো সঠিক উত্তরটা আপনারা কি পারবেন?
ইয়েস,
জি পারবো।
আপনাদের কি আত্মবিশ্বাস আছে?
আছে।
আচ্ছা ঠিক আছে, আগে আপুকে জিজ্ঞেস করতেছি।
প্রচুর পরিমাণ।
আপু আপনার নাম কি?
আমার নাম পাখি।
আচ্ছা, এই টাকাটার দিকে তাকিয়ে তাকিয়ে সঠিক উত্তরটা দিবেন। টাকাটা কি প্রয়োজন আপনার?
টাকা তো সবারই প্রয়োজন।
আচ্ছা, তাহলে আপনাকে এই প্রশ্নটা আমি আবার করতেছি, কোন মাস্টার স্কুলে যায় না? সঠিক উত্তর দিতে পারলেই এক হাজার টাকা পুরস্কারটা পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে আমার শাহিন মাস্টার।
কি এসে শাহিন মাস্টার?
মানে আমার প্রাইভেট পড়াইতো, ছোটবেলা থেকে প্রাইভেট পড়াইতো সিক্স থেকে টেন পর্যন্ত, কিন্তু কোনোদিনও দেখি নাই যে এই মাস্টার স্কুলে গেছে। এ শুধু আমার প্রাইভেট পড়াইতো, আমার পাশের বাড়ির প্রাইভেট পড়াইতো, সবাই শুধু প্রাইভেট পড়াইতো, কিন্তু কোনোদিন দেখি নাই স্কুলে যাইতে। এই শাহিন মাস্টার ছাড়া আর কেউ হইব না এই মাস্টার।
তাহলে আপনাদের মাস্টার স্কুলে না গিয়ে মাস্টার হয়ে গেছে, এমনিতেই মাস্টার হয়ে গেছে।
হ্যাঁ, স্কুলে তো যাইতে দেখলাম না, মাস্টার হইলো কেমনে?
আপনার মাস্টারের তাহলে দেখা যায় যে ব্রেন, আপনাদের মাথার সেই ব্রেনটি। আপনার উত্তরটা আমি নিতে পারলাম না, সরি, এক হাজার টাকাও দিতে পারলাম না।
কেন আপু?
মাস্টার স্কুলে না গিয়ে মাস্টার কিভাবে হলো? আচ্ছা ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শিফাত।
আপনার জন্য এই প্রশ্নটা আমি আবার করতেছি, কোন মাস্টার স্কুলে যায় না? সঠিক উত্তর দিতে পারলে কিন্তু এক হাজার টাকা আপনি পেয়ে যাবেন।
আমার বাবা,
আপনার বাবার সাথে মাস্টারের সাথে কি সম্পর্ক?
আমার বাবাই তো মাস্টার। আমি জন্মের পর থেকে দেখছি উনি কোনো সময় স্কুলে যায় না।
আপনার বাবা কি মাস্টার?
হ্যাঁ, সবাই তো মাস্টার ধরে ডাকে।
আপনি কি মাস্টারের ছেলে?
জি,
তাহলে আপনার বাবা যে মাস্টার হলো, সে কি স্কুলে না গিয়ে মাস্টার হয়েছে?
আমি তো দেখিনি ওনাকে।
আপনি না দেখেন, আপনার জন্মের আগে মনে হয় উনি রিটায়ার করছে, এই জন্য দেখেন নাই।
সেটা তো আমি বলতে পারতাম না।
আপনার বাবা মাস্টার হয়েছে ঠিকই, আপনার মাথায় কোনো জ্ঞান বুদ্ধি দিতে পারে নাই, ঠিক আছে? এই জন্য আপনাকে আমি এক হাজার টাকা দিতে পারলাম না। কিন্তু আমার দর্শক কিন্তু এক হাজার টাকা ঠিকই নিয়ে যাবে সঠিক উত্তর দিয়ে বিকাশের মাধ্যমে। আমার চ্যানেলে চোখ রাখবেন, ঠিক আছে? আর কমেন্টে দেখবেন সঠিক উত্তরটা কি। আপনাদের বললাম না আমি সঠিক উত্তরটা, আপনাদের মাথায় যে আলুর ব্রেন সেটা বুঝতে পারছি।
ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, আপনি শেষ ভরসা, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন এই এক হাজার টাকা পুরস্কার। তাদেরকে দেখিয়ে দেখিয়ে আপনি টাকাটা নিয়ে শু করে দৌড় দিতে পারবেন, ঠিক আছে? আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনি সঠিক উত্তরটা দিতে পারবেন। বলেন, কোন মাস্টার স্কুলে যায় না?
যেমন ধরেন কাটিং মাস্টার,
কাটিং মাস্টার? কি কাটিং মাস্টার?
যেমন যারা পকেট মারে তাকে বলে কাটিং মাস্টার। ওরা তো কোনো সময় দেখছি না যে স্কুলে যাইতে, তো তো সবাই মাস্টার।
ও আচ্ছা, এই মাস্টার তারা স্কুলে যায় নাই, ছোটতে স্কুলে তাদের বাপ মা পাঠায় নাই, এটা আপনি শিওর?
শিওর, এক একশো।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা বলবেন এই ভাইয়ার উত্তরটা কি সঠিক নাকি ভুল, আপনাদের উপর নির্ভর করলো ওনার গিফট। আমি ওনাকে এখন গিফটটা দিলাম না, আমার জানা নাই, ওনার উত্তরে আমি একটু দ্বিধার মধ্যে আছি। এখন আপনারা যদি বলেন যে ভাইয়ার উত্তরটা সঠিক না ভুল, এটা জানাবেন, জানালে কিন্তু উনি এক হাজার টাকা পাবে। আর আপনারাও সঠিক উত্তর জানা থাকলে সঠিক উত্তর দিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে, আর আপনাদের বিকাশ নাম্বার দিয়ে দিবেন, বিকাশের মাধ্যমে এক হাজার টাকা চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।